আল্লাহুমিন আল্লাহ তাদের বিদায়ের সময় তাদের শত শত যন্ত্রণা কত বেশি ছিল তুমি জানো আল্লাহ আমিন হে এই পরিবারের জন্য তুমি হাফেজ এবং নাসিব হ্যায় আল্লাহুমিন আল্লাহ তাদেরকে صبر জামিল তুমি দান করো আল্লাহুমিন হে আল্লাহ دنیاয় আশার সময় আমাদের যাওয়ার সময় তুমি বেঁধে দিও ইনশাআল্লাহ আল্লাহ আমাদের একটু আগে আমাদের আরেক ভাই আমাদের প্রিয় আলম ভাইকে আমরা কবরস্থ করে এসেছি আল্লাহ এই বয়স এসে চলে যাবে আমরা কেউ কল্পনাও করিনি কিন্তু এটাই সত্য আমাদেরকে কাকে কোন তুমি কখন ডাক দেবে আমরা জানি না আল্লাহ সে প্রস্তুতি নেওয়ার তফিক দান আমাদের সবাইকে দিনের জন্য কবুল করো কোরআনের পথে কবুল করো আয় আল্লাহ এই পরিবারকে তুমি ইসলামের জন্য কবুল করো তারা যেন তোমার উপরে তাওয়াক্কুল করে আয় আল্লাহ তোমার উপরে সন্তুষ্ট থেকে আয় আল্লাহ তাদের জীবনকে অতিবাহিত করতে পারে তোমার রাসুল বলেছে আপনজনকে নিয়ে যাওয়ার পরে যারা সবর করে আয় আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে জান্নাতে একত্রিত করে দেন আয় আল্লাহ অনেক জারি করে আর আপন জন পাওয়া যাবে না কিন্তু সবর করে তাদের সাথে একত্রিত হওয়া যাবে এই পুষ্টি এই পরিবারকে তুমি দান করো আয় আল্লাহ আল্লাহ রাষ্ট্র এই পরিবারের জন্য একটা ভালো উদ্যোগ নেবে আমরা সে প্রত্যাশা করছি আল্লাহ আর তাদের ঘর দরজা তারা মাত্র উঠার জন্য চেষ্টা করছে আল্লাহ সামর্থ্যবানেরা আমরা সবাই মিলে যেন তাদের পাশে দাঁড়াতে পারি সে তো আল্লাহ তুমি আমাদের দোয়াকে কবুল করো শোকাহত পরিবারের সাথে আমাদের গুনাগারকে দোয়া কবুল করো আমি গুনাগারের দোয়াকে তুমি কবুল করো আয় আল্লাহ আমাদের খুব আল্লাহ তাদের এই মর্মান্তিক ঘটনায় গোটা বিশ্বের মানুষেরা তাদের জন্য দোয়া করছে এটা তাদের জন্য সবচেয়ে বড় পাওনা একান্ত নিবৃতে আল্লাহ বিদায় হইলে এই দোয়া তো তারা পেত না আয় আল্লাহ তারা এখন খুব আলোকিত পরিবার এই দিক সবাই তাদের জন্য দোয়া করছে আল্লাহ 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 তাদের পাশে দাঁড়াবার আয় আল্লাহ প্রশাসন যাতে যে ঘোষণা দিয়েছে তাদের অর্থ দিয়ে আপন জনকে কেনা যায় না কিন্তু তাদের পাশে যেন দাঁড়াতে পারি সবাইকে তৌফিক তুমি দাও আমিন আল্লাহ তুমি আমাদের আব্বা আম্মাকে माफ করে দাও আমিন অসুস্থদেরকে সুস্থতা নিয়ামত দান আমাদের এই দেশকে তুমি কবুল করো আয় আল্লাহ আমাদের এই দেশে কোরআনের সমাজ তুমি قائم করো আয় আল্লাহ কল্লান থেকে মুক্তি দান করো আয় আল্লাহ সকল জুলুমের থেকে আমাদেরকে মুক্তি দান করো আয় আল্লাহ জুলাই বিপ্লবে এই এলাকার আমাদের দুইজন শহীদ আছে আল্লাহ আমিন আয় আল্লাহ এই এলাকা অনেক দিক থেকে সমৃদ্ধ আল্লাহ এই এলাকাকে তুমি কবুল তাদের শহীদদেরকে শাহাদাতের মর্যাদা দান আল্লাহ যারা জুলাই যোদ্ধা আল্লাহ দিনের জন্য জীবন দিয়েছে আহত হয়েছে সবাইকে তুমি মর্যাদা লা إلا قضيتها يا رب العالمين اللهم سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين الحمد لله رب العالمين بحق كلمة طيب لا إله إلا الله محمد للرسول.